Hello guys, welcome my channel Sona official 77। Please সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি একটু সবাই দেখবেন। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে চাই। আমি মানে তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমার হাজব্যান্ড নেই, আজ বিগত 12 বছর আগে সে মারা গেছে। তো দুটো বাচ্চা অনেক কষ্টে মানুষ করেছি। তো কি বলবো, এত কষ্ট করেছি যে বলার মতো না। আর 3 মাস যে আমি বিছানায় পড়েছিলাম, তো আমার যেটুকুনি মানে ছিল সেইটুকুনি সব শেষ হয়ে গেছে, বিক্রি বিক্রি করে নিজে একটু বেঁচেছি। তো প্রতিদিন কি আমি ছেলে মেয়েদের মুখে কি মাছ মাংস কি তুলে দিতে পারি বলুন তো? যে মেয়েটার বিয়ে হয়ে গেছে, তাও মেয়েটার তো ইচ্ছা করে মার কাছে কিছু খাওয়ার। তো সত্যি যেটা আমি কিছু দিতে পারি না মেয়েটাকে। মেয়েটা বারে বারে বলে, মা আমাকে একটু এই খাওয়াও না, মা একটু এই পাঠাও না। তো আমার খুব মনের ভেতরটা না খুব কষ্ট হয়, বুকটা ফেটে যায় যে আজকে যদি ওর বাবা থাকতো বা ভালো যদি ওর বাবা থাকতো, মানে মদ খেয়ে তো নিজের জীবনটা দিয়ে শেষ হয়ে গেছে, আর মারধর করে তো আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, তারপরে শুনেছি মানে মরে গেছে। তো আমি যাইনি, মনে যা ধিক্কার দিয়েছে আমি যাইনি। আর তো তার জন্য ওরা ওর বাবাকে কোনো দিন মিসও করে না, শুধু আমাকেই চেনে যে মা, আমার মা ছাড়া আমাদের কেউ নেই। তো এই বারে বারে বলে, আর ছেলে খালি সবসময় বলবে আমার একটু মাংস করো, আমার একটু মাংস করো। তো আমি কোথা থেকে পাবো বলো? যেটুকুনি প্রতিদিন হয়তো সপ্তাহে হয়তো 4 দিন আলু ভাতে ভাত খেলাম, তো আলু ভাতে ভাত তো সবসময় সবের মানে ভালো লাগে না। তো ছেলেটা বারে বারে বলে। তো আজকে একটা জিনিস এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকের মাংস তো আনতে পারিনি, তার বদলে মাশরুম নিয়ে এসেছি। এই মাশরুম এনেছি দুটো প্যাকেট। এই যে একটা দেখছেন এই পাশে আছে, এই যে এই একটা আর এই একটা, এই দুটো। তো এটাই রান্না করব আজকের দুপুরে। আর রান্না করার সময় সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ওকে, মাশরুমটা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিই, এই ছাড়িয়ে ছাড়িয়েই রাখছি।
এরকম ছাড়িয়ে নিই, এগুলো ছাড়িয়ে নিই। এবার এইগুলো এরকমভাবে এরকম কুটে নিই, নিয়ে এই ভেতরে যে কালো অংশটা আছে এটা ফেলে দিই, এই ছাড়িয়ে এই হয়ে গেল এই কোটা, এটা কোটা হয়ে গেল। তো এই কুটে নিলাম। এগুলো একটু পরিষ্কার না করে খেলে হয় না, আর এগুলো রান্না করলে ঠিক মাংস হারিয়ে দেবে। কমপ্লিট হয়ে গেল কোটা। তো গাইস একদম কোটা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসাবো। গাইস মাশরুমের তরকারি বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের ভাত হবে না, আজকে দেখো পান্তা আছে, আমার আর আমার ছেলের হয়ে যাবে। বেকার রান্না করে আর লাভ নেই, এই তরকারিটা করে নিয়েই হয়ে যাবে, এতেই আমরা সন্তুষ্ট। তো গাইস আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর খুব গরম, অতিরিক্ত গরম। দেখো এই আমার হলো মাংস, বুঝতে পেরেছ? এটা হলো গরিবের মাংস, মাশরুম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে সবাই একটু কমেন্টে জানিও, আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর প্লিজ সবাই একটু ভিডিওটা একটু দেখো তোমরা, লাইক কমেন্ট একটু করো।